আমাদের এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার কাছে পছন্দনীয় তার হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। এ আল্লাহ
মানবিক করিম এর স্ত্রী আইসিইউতে ও বড় মেয়ে এইচডিইউতে থাকায় ফুলঝুরি ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জিসির মোড় মেডিকেল সেন্টারে দশম তলার ইবাদতখানায় দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন ফুলঝুরি ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশনের উপদেষ্টা আব্দুল গনি ভাই, শুভাকাঙ্ক্ষী শহীদুল ইসলাম ভাই ও শুভাকাঙ্ক্ষী পারভেজ ভাই সহ ফুলঝুরি ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশনের সদস্যগণ। এতে ব্লাড ফাউন্ডেশনের আরেক সদস্যের বাচ্চা মারা যাওয়ায় ও উপদেষ্টা আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক ভাই শারীরিক অসুস্থ থাকায় ওনার জন্য দোয়ার আয়োজন করা হয়।
اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا ونبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন আমরা মেডিকেলে মেডিকেলে দশতলায় বসে এবার খানায় বসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এশার নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দরবারে হাত তুলেছেন আল্লাহ। আমরা সকলেই গুনাহগার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের ভিতর কি বাসা কি আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনি তো অবশ্যই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী, আমাদের সংগঠনের উপদেষ্টা, আমাদের সংগঠনের পরামর্শক যারা আছেন আল্লাহ রাব্বুল আলামিন অনেকেই কিন্তু অনেক অনেকভাবে কষ্ট পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন করিম ভাই আজকে বিগত তিন আজকে থেকে বিগত তিন দিন ধরে এই মেডিকেলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার সহধর্মিনী আইসিইউতে ছিল আল্লাহ রাব্বুল আলামিন, ওনার বড় মেয়ে এসডিইউতে ছিল আল্লাহ রাব্বুল আলামিন এখন সুস্থতার পথে আছে আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি সুস্থ করে আল্লাহ বাড়িতে যেতে পারার মতো তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন রোগীদের সেবা করার মতো তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন রোগীদের সেবা করার তৌফিক দান করো আল্লাহ। রোগীকে সময় দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। রোগীকে সময় দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে করিম ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন মনের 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 মধ্যে শান্তি এনে দেন আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন ওনার বউ বেটি মেডিকেলের মধ্যে এখনো আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি সুস্থ করে দেন আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকালে ওনার জন্য দোয়া করতেছি আল্লাহ। আমাদের এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার কাছে পছন্দনীয় তার হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন আমরা তো গুনাহগার আল্লাহ রাব্বুল আলামিন আমরা আমাদের মাথা এবং পা মাথা থেকে আল্লাহ রাব্বুল আলামিন পা পর্যন্ত আমাদের গুনাহের সাগরের মধ্যে ডুবে আছি মাওলা। এ আল্লাহ রাব্বুল আলামিন, যে একজন ব্যক্তি আপনার পছন্দনীয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে আছে, এ আল্লাহ রাব্বুল আলামিন তার উসিলায় আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন তার উসিলায় আমাদের দোয়াকে মঞ্জুর আর কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন করিম ভাইকে আল্লাহ তার করিম ভাইয়ের যে রুগী দুইজন আছে আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফারুক ভাই একজন উপদেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন উনি খুব আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থ ওনাকে সুস্থ করে দাও আল্লাহ ওনাকে।